জাতীয় কন্যা বাঁচাও দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য ট্যাবলো ও শোভাযাত্রা নিমতৌড়ি জেলা শাসকের অফিসের সামনে থেকে শুরু হয়ে Tamralipta government medical college and হসপিটালে এসে শেষ হয়। ট্যাবলো যাত্রার সূচনা করেন অতিরিক্ত জেলাশাসক। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ। স্থানীয় কুলবেড়িয়া স্কুলের ছাত্রীরা এই শোভাযাত্রায় অংশ নেয়। কন্যা ভ্রূণ হত্যা বন্ধ সহ শিশু কন্যাদের রক্ষা করা এবং পড়ানো, এই নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এই শোভাযাত্রার আয়োজন করা হয়।
জাতীয় কন্যা সন্তান দিবস দু হাজার পঁচিশ, এটা সেলিব্রেশন হচ্ছে আহ, প্রতীকীভাবে আহ, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে মাননীয় এডিএম ম্যাডাম, অ্যাডিশনাল এসপি এরা ছিলেন, স্বাস্থ্য দপ্তরের অন্যান্যরাও ছিলেন এবং আমাদের ডিআইসিও ম্যাডামও ছিলেন। এখান থেকে একটা আহ, সুদৃশ্য ট্যাবলো এখান থেকে শুরু হয়ে আহ, তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ পর্যন্ত যাবে। ওখানে একটা সেমিনার আছে। এ- এ আমরা এই কন্যা সন্তান আহ, মানে বেটি বাঁচাও বেটি পড়াও বা সেভ গার্ল চাইল্ড, এটার উপরে আমরা আহ, আজকে আলোচনা চক্র রেখেছি। প্রসঙ্গত যেটা বলা যে এই প্রোগ্রামটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্রোগ্রাম, তার সঙ্গে রাজ্য সরকারও যুক্ত, আমরা সবাই যুক্ত। তো এখানে হচ্ছে দু এখানে যেটা বলা সেটা হচ্ছে এইটি সেভ গার্ল চাইল্ড, এইটার একটা অংশ আহ, এই কন্যা সন্তান বাঁচাও, এবং এটি একটি অ্যাক্ট দ্বারা পরিচালিত হয়, সেটা হচ্ছে পিসিপিএনডিটি অ্যাক্ট। মানে সেখানে বলা আছে যে গর্ভস্থ ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা এবং তাকে নষ্ট করা, স্পেশালি যদি কন্যা সন্তান হয়, এটা একটা খুবই দণ্ডনীয় অপরাধ। আর এটা যাতে না হতে পারে তার একটাই ইয়ে হচ্ছে যে আমাদের উম মানে ক্ষমতায়ন, মহিলাদের ক্ষমতায়ন, আহ, এটা হলে কিন্তু আলটিমেটলি আমরা সাকসেসফুল জায়গায় পৌঁছতে পারবো। পূর্ব মেদিনীপুরে আহ, যেটা আছে যে আমাদের কোন মানে কন্যা সন্তান কমই আছে, একটু মানে যে বেঞ্চমার্ক আছে তার থেকে একটু কম আছে, কিন্তু আগের থেকে অনেকটা আহ, একটু বেটার জায়গায় আমরা এসেছি, কিন্তু এখনও কাজ করার স্কোপ আছে। তো সবাইয়ের মাধ্যমে এটা যেটা সিভিল সোসাইটির কাছে আমাদের আবেদন যে এটা যেন আমরা আহ, সর্বস্তরে পৌঁছে দিতে পারি, মানে ছেলে মেয়ে উভয়ই সমান, এইটি হচ্ছে মেন থিম। এটার জন্য আমাদের এই প্রোগ্রাম করা। এই প্রোগ্রাম সারা বছর ধরে বিভিন্ন স্কুল কলেজে আহ, বিভিন্ন জায়গায় আমরা করে থাকি। যাই হোক, আহ, সবাইকে যাতে এটার সাফল্য কামনা করি। বিশেষ করে আমরা সামনে যারা পত্রকার বন্ধুরা আছেন, এরা এনাদেরও মানে যথেষ্ট মানে ইয়ে আছে, দায়িত্ব কর্তব্য যেগুলো আছে এই সেটা আশা করি পালন করবেন। সবাইকে আবার শুভেচ্ছা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।